সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathic medical college, D H M S Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা অনেক দিন থেকে Infertility অথবা বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করতেছিলাম। বন্ধ্যাত্বে পুরুষদের বন্ধ্যাত্বের সিস্টেম, মহিলাদের বন্ধ্যাত্বের সিস্টেম এবং কি কি কারণে বন্ধ্যাত্ব হইতে পারে, এগুলার কিভাবে কিভাবে চিকিৎসা হইতে পারে, সবগুলা বিস্তারিত আলোচনা হয়েছে। এবং সবগুলার মধ্যে আমরা আমাদের কমন কমন যে কয়টা মেডিসিন বলা যাইতে পারে এই কয়টা মেডিসিন নিয়েও আলোচনা করছি। তো আলোচনার এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমরা মেডিসিনের মধ্যেও যে বিষয়টা গুরুত্ব সহকারে বলছিলাম সেটা হচ্ছে, কেউ আমাদের এই ভিডিওগুলা থেকে আমাদের মেডিসিনগুলা নিয়ে নিজে নিজে প্রয়োগের চিন্তা করবেন না। অবশ্যই একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। আর যদি কেউ চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন এবং অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের নির্দিষ্ট ভিজিট এক হাজার টাকা পরিশোধ করে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, আমরা তো এতদিন মেডিসিন, চিকিৎসা এবং রোগের কারণ, লক্ষণ সবগুলা বলছি। আজকে আমরা বলবো ওই প্যাথোলজিক্যাল টেস্ট। আমরা যে মনে করেন রোগের কথা বললাম, লক্ষণ বললাম, কারণ বললাম, কিন্তু তবুও অনেক সময় এই প্যাথোলজিক্যাল টেস্ট শিওর হওয়ার জন্য আমাদের প্যাথোলজিক্যাল টেস্টের প্রয়োজন হয়। এই প্রয়োজনীয়তা হিসাবে আমরা কোন টেস্টে কোন ব্যাপারটা বুঝবো এবং যদি কারোর নিজে নিজে সন্দেহ হয় যে তারা যেন নিজেরা নিজেরা যদি ওইরকম ফ্যাসিলিটি থাকে তারা যেন চিকিৎসা এই পরীক্ষাটা করতে পারে, অথবা যারা নবীন হোমিও ডাক্তার যারা এই চিকিৎসা পরীক্ষাগুলো নিয়ে তার যাদের সার্বিক জ্ঞানের স্বল্পতা আছে তারা যেন এই এই ভিডিও থেকে খুব উপকৃত হইতে পারে। এই জন্য আমরা আজকে কি কি টেস্ট করা যেতে পারে এ নিয়ে আলোচনা করব। আলোচনার প্রথমে আমরা যে বিষয়টা বলবো, প্রথম আমরা হরমোনের টেস্ট করতে পারি। কারণ আপনারা জানেন আমরা যে ভিডিওগুলো বলছিলাম হরমোন কিন্তু এখানে খুব জটিল একটা রোল প্লে করে। এই জন্য প্রথম আমরা হরমোনের টেস্ট করতে পারি। এই হরমোন টেস্টের মধ্যে আমরা প্রথম যে বিষয়টা দেখি সেটা হচ্ছে ফলিকুলার স্টিমুলেটর হরমোন, দ্বিতীয়টা হচ্ছে লিউটিনাইজিং হরমোন। এই দুইটা হরমোন এই ডিম্বাণু উৎপাদনের ক্ষমতা নির্ণয় করে এবং এই এই দুইটা কিন্তু আমাদের দেখতে হয়। এর মধ্যে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন এবং লিউটিনাইজিং হরমোন মূল ব্যাপার। তো follicular stimulating hormone F S H বলে আর লিউটিনাইজিং হরমোনকে এল এইচ বলে। দ্বিতীয় হচ্ছে আমরা যে বিষয়টা দেখতে পারি এটা হচ্ছে প্রোল্যাকটিন হরমোন। প্রোল্যাকটিন হরমোনের কারণে আমাদের অনেক সময় এই Infertility দেখা যায়। প্রোল্যাকটিন হরমোন এই ওভারিয়ান ডিম্বকে অর্থাৎ ফলিকলকে পরিপক্ক হইতে দেয় না, তো এই জন্য আমরা প্রোল্যাকটিন হরমোনটাও টেস্ট করতে পারি। আর অনেক সময় টিএইচএস অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের কারণে, অর্থাৎ থাইরয়েডের হরমোনের কারণে গর্ভধারণের ক্ষমতা সক্ষমতার মধ্যে ব্যাঘাত ঘটে। তো হরমোনের এই ব্যাপারগুলো আমরা খেয়াল রাখতে পারি। এছাড়াও একটা বিশেষ হরমোন আছে যেটা হচ্ছে এ এম এইচ অর্থাৎ অ্যান্টি মুলারিয়ান হরমোন। অ্যান্টি মুলারিয়ান হরমোনটা আমাদের এই ডিম্বর রিজার্ভ রিজার্ভ কতটুকু আছে এই ব্যাপারটাকে আমরা বুঝতে পারি অ্যান্টি মুলারিয়ান হরমোন দিয়ে, অর্থাৎ এ এম এইচ হরমোন দিয়ে আমরা এই ওভার ডিম্বের কতটুকু স্টোরেজ আছে সেটা জানতে পারি। দ্বিতীয় ব্যাপার, আমরা আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমাদের টেস্ট রিপোর্ট বুঝতে পারি। আল্ট্রাসোনোগ্রাফির মধ্যে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে টিভিএস কমন ভাবে এবং খুব বেশি যেটা পরীক্ষা করতে হয় সেটা হচ্ছে টিভিএস। টিভিএস টেস্টের মধ্যে ট্রান্সভ্যাজাইনাল ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি করা হয়, অর্থাৎ আল্ট্রাসোনোগ্রাফির ভ্যাজাইনার ভিতরের যে অংশ এই ইয়ে আছে, অর্গানগুলো আছে, এগুলার কতটুকু ঠিক আছে কতটুকু অসুবিধা আছে এই ব্যাপারগুলা দেখা হয় ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফির মাধ্যমে, যেটাকে টিভিএস বলে। দ্বিতীয় ব্যাপার আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম দেখার জন্য, ডিম্বাশয়ের সিস্ট আছে কিনা সেটা দেখার জন্য আমরা আল্ট্রাসোনোগ্রাফি করা হয় লোয়ার অ্যাবডোমেনে লোয়ার অ্যাবডোমেনে। এরপরে আমরা জরায়ুর গঠন দেখার জন্য ফাইব্রয়েড এবং ফলিপ, অ্যাডেনোমায়োসিস এই ব্যাপারগুলো দেখার জন্য আমরা এই আল্ট্রাসোনোগ্রাফি করি। তারপর অ্যান্ডিওমা এন্ডোমেট্রিওসিস সঠিকভাবে আছে কিনা এটা দেখার জন্য আমাদের আল্ট্রাসোনোগ্রাফি লাগে। এরপরে আমরা এই যে ডিম্ব স্ফোটন ঠিকমতো হচ্ছে কিনা সেটার জন্য আমরা এই আল্ট্রাসোনোগ্রাফিটা করে থাকি।
এরপরে আমরা বলবো এইচএসজি, হিস্টেরোসালপিনজোগ্রাফি। হিস্টেরোসালপিনজোগ্রাফি করা হয় ফলিকল যেই টিউব দিয়ে আসে, যেটারে আমরা ফ্যালোপিয়ান টিউব বলি, এই ফ্যালোপিয়ান টিউবটা সঠিক আছে কিনা, ফ্যালোপিয়ান টিউবে কোনো রকম ব্লক আছে কিনা, এটা দেখার জন্য আমরা হিস্টেরোসালপিনজোগ্রাফি করি। এবং এটাতে আমরা জরায়ুর ভিতরে গঠনের এবং সিস্টেম পলিপ আছে কিনা এই ব্যাপারগুলা বুঝতে পারি। এই হিস্টেরোসালপিনজোগ্রাফি একটু জটিল, একটু অস্বস্তিকর ব্যাপার থাকে এটার মধ্যে, কিন্তু এটা কিছু কিছু সময় আমাদের এই টেস্টটাও করতে হয়। এরপরে আমরা বলবো ওভারিয়ান রিজার্ভের যে টেস্টটা, এএমএইচ, অ্যান্টি মুলারিয়ান হরমোনের, অ্যান্টি মুলারিয়ান হরমোনের টেস্ট। এরপরে আমরা এই ল্যাপারোস্কোপি, যদি অনেক সময় ল্যাপারোস্কোপি করতে হয়, যেটা একটা অপারেশনাল সিস্টেম, এটা অনেক সময় ল্যাপারোস্কোপির মাধ্যমে যদি ইউটেরাসের দেয়ালে যদি কোনো অসুবিধা থাকে, কোনো পলিপ থাকে, অনেক সময় ল্যাপারোস্কোপির মাধ্যমে বা ফ্যালোপিয়ান টিউবের যে ব্লক থাকে, ব্লকগুলা ল্যাপারোস্কোপির মাধ্যমে অনেক সময় এগুলা ঠিক করে নেওয়া হয়। আর শেষ যে টেস্টটা করা যেতে পারে সেটা হচ্ছে ভ্যাজাইনাল সোয়াব দিয়ে আমরা টেস্ট করি, যেটা সার্ভাইকাল সোয়াবও বলা হয়। সেটার মাধ্যমে রোগ ক্লামাইডিয়া, গনোরিয়া ইত্যাদি বা ভ্যাজাইনাল ইনফেকশন আছে কিনা এই ব্যাপারগুলো আমরা নির্ণয় করে এটা চিকিৎসা করে থাকি। তো আমরা আজকের মতো এই ওভারিয়ান ইনফেকশন বা বন্ধ্যাত্বের চিকিৎসার যে টেস্টগুলো করা যায় এইগুলা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আর আলোচনা করব না। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আমাদের আলোচনা থাকবে অটিজম নিয়ে, অটিজম এ অথবা এএসডি যেটাকে বলা হয় অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার নিয়ে আমাদের আলোচনা দ্বিতীয় আলোচনা হবে। আজকের মতো এই পর্যন্ত আমাদের এখানেই বন্ধ্যাত্বের আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।